আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার এমসিকিউ প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর নিয়ে হাজির হয়েছি। তো সকলে মিলিয়ে দেখবা যে কার কয়টা হয়েছে এবং তা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলো শুরু করি। এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দুই গ, তিন গহ, চার ক, পাঁচ গ, ছয় খ, সাত গহ, আট ক, নয় গ, দশ গ, এগারো খ, বারো ক, তেরো গহ, চোদ্দো গ, পনেরো গহ, ষোলো ক, সতেরো গহ, আঠারো ক, উনিশ ক, বিশ ক, একুশ গ, বাইশ ক, তারপর হচ্ছে তেইশ গহ, চব্বিশ ক, পঁচিশ খ। এই হলো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার এমসিকিউ প্রশ্নের নির্ভুল উত্তর। তো সকলে মিলিয়ে দেখো কার কয়টা হয়েছে এবং তোমাদের সকল পরীক্ষার এমসিকিউ প্রশ্নের নির্ভুল উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম।